R15 version 3
Double channel ABS আছে, 23,800 চলেছে, এটার দাম পড়বে 88।
dual ABS এর মডেল 88,000 টাকায় ডুয়েল এবিএস মডেল।
সব হোয়াটসঅ্যাপে যদি নিনজা 650 2019-এর BS4 model আছে, এটা 21,000 মতন চলেছে।
যা হুম
হার্লে ডেভিডসন 750 স্ট্রিট মডেল আছে, 2017-র BS4 model আছে।
হুম হুম
অ্যাপাচি 14,000 মতন চলা আছে, পিছনের টায়ারটা নতুন লাগানো আছে, এটার দাম পড়বে 35,000।
আচ্ছা, সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য হিউজ হিউজ লেভেলের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম নূর বাইক সলিউশনসে। আর আজকে কিন্তু আমরা নসিবপুরে নেই, আজকে আমরা চলে এসেছি নূর বাইকের যে পুরোনো আউটলেট উত্তরপাড়া আউটলেটে। আর আজকে কিছু সুন্দর সুন্দর স্টক কালেকশন তোমরা দেখে নাও। অ্যাভেঞ্জারটা জাস্ট একবার দেখো, পুরো শোরুম কন্ডিশনে রয়েছে। পালসার 150 গাড়ি এখনো ওয়াশ হয়নি, কিন্তু দেখো গাড়িতে কোনো সিঙ্গেল স্ক্র্যাচেস খুঁজে পাবে না। প্লাস কি হন্ডা হর্নেট, আর কি লাগবে, ডিমান্ডিং একটা কালেকশন লাগবে, দেখে নাও। এই যে কাচের ভেতরে রয়েছে কাওয়াসাকি নিনজা, আর কি লাগবে, কেটিএম আরসি রয়েছে। আর এখনো গাড়ি কিছু রেডিও হয়নি। দাদার কাছে যেরকম রয়্যাল এনফিল্ড হিমালয়ান আছে, হন্ডা সিবিআর আছে, সেগুলো ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, সেগুলোর জন্য তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, সেগুলোও তোমরা পেয়ে যাবে খুব ভালো কন্ডিশনে আর খুবই রিজনেবল প্রাইসে। তো আজকে এখানে যা যা গাড়ি রেডি আছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি নূর বাইক সলিউশনস এর ওনারকে। দাদা আসো, কেমন আছো? কি তুমি এরকম, না না তুমি এরকম ঝিমিয়ে আছো।
চলে যাচ্ছে গো, শরীর খারাপ না।
সামনে সামনে ঈদ আসছে, আমার বন্ধুরা ঈদের সময় তো অনেক গাড়ি তোমার কাছ থেকে এর আগেও নিয়ে গেছে, তো এবারও নেবে।
ঈদের সময় তো একটু গাড়ি নিশ্চয়ই
তো যদি তুমি সেরকম ভাবে অফার দাও, তো এবার ঈদের জন্য কি অফার দেবে, মানে কিরকম গাড়ির দাম কিরকম হবে আগে বলো।
ঈদের সময়, ঈদের জন্য অফার শুধু একটাই, দামে অফার একদম।
দামে অফার, মানে গাড়ির দাম মোটামুটি অন্য জায়গার থেকে কম হবে, প্লাস গাড়ির কন্ডিশন,
নিশ্চয়ই নিশ্চয়ই। কন্ডিশন তো আমাদের বলার থাকে না, কন্ডিশন ওকেই থাকে, আমার হ্যাঁ সঙ্গে সঙ্গে করে দেওয়া যাবে।
তোমার ওয়ার্কশপ আছে, যেটা প্রবলেম হবে টুকিটাকি কাজ করিয়ে দেবে। আচ্ছা,
আর যা প্রবলেম মনে হবে করে দেবো। আর যদি লোকালে কাস্টমার দুটো সার্ভিস ফ্রি দিয়ে দেবো,
লোকালের কাস্টমার হলে দুটো সার্ভিসিং ফ্রি থাকছে, মানে লেবার কস্টটা ফ্রি থাকছে।
ফ্রি দেবো।
যা ইঞ্জিন অয়েল টয়েল যা লাগবে, ব্রেক প্যাড যা লাগবে তোমরা দেবে, লেবার কস্ট এক পয়সাও দিতে হবে না, তাই তো? দূরের কেউ যদি এসে বলে আমাকে সার্ভিসিং করে দাও, দেবে তো?
হ্যাঁ, যদি আসতে পারে তো নিশ্চয়ই করে দেবো।
করে দেবে, তাই তো? মানে দুটো সার্ভিসিং তোমরা পাচ্ছ, সে যে যেখানেই থাকো, তোমরা যদি দাদার কাছে গাড়ি নিয়ে আসতে পারো, দুটো সার্ভিসিং কিন্তু ফ্রি তোমরা পাচ্ছই। তো আজকে মোটামুটি যা গাড়ি আছে, গাড়ির স্টার্টিং কত আছে?
স্টার্টিং গাড়ি তো আছে আমার কাছে 18,000 থেকে, কিন্তু সেই গাড়ি দুটো এখন দেখাতে পারবো না।
আচ্ছা, এখন দেখাতে পারবে না, তোমাকে যদি ফোন করে ফটো পাঠাবে তো পাঠিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো
স্টার্টিংয়ে আছে অ্যাচিভার আছে একটা 18,000 টাকা, 2011-র গাড়ি আছে, 2015-র ডিসকভার আছে, এগুলো গোডাউনে পড়ে আছে, এখন বার করা যাবে না।
কত সালের ওটা? 11-র গাড়ি। কত ওটা? ওটা কত ডিসকভারটা?
2015-র ডিসকভারটা 25,000 টাকায় দিয়ে দেবো।
25,000 টাকায়।
হ্যাঁ, পালসার আছে 22,000 টাকায়।
আচ্ছা, তো ভিডিও 22,000 টাকা, মানে 15, 18 বা 20, 21, 22 সব টাকা দেবি মোটামুটি গাড়ি আজকে রয়েছে।
হ্যাঁ, 12-13 গাড়ি। কম দামি কিছু গাড়িই আছে, বেশি গাড়ি নেই।
আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও, কিভাবে আসতে হবে।
অ্যাড্রেস লোকেশন বলতে এটা হচ্ছে উত্তরপাড়া।
হুম
উত্তরপাড়া এসে কোঅপারেটিভ ব্যাংক বা নূর টেলার্স বা নূর বাইক যে কোনো বললেই এখানে পৌঁছে দেবে।
হুম এখানে পৌঁছে দেবে। মানে প্রপার অ্যাড্রেস হচ্ছে কি এটা উত্তরপাড়ায়। তোমরা শিয়ালদা থেকে যদি আসো তাহলে বালিঘাট স্টেশন হয়ে আসতে পারবে।
হ্যাঁ, এসে খেয়াঘাট নামবে, নেবে কাউকে জিজ্ঞাসা করবে নূর বাইকে যাবো, দেখিয়ে দেবে।
হুম হুম আচ্ছা, আর যদি হাওড়ার দিক থেকে আসতে চাও তোমরা উত্তরপাড়া স্টেশন হয়ে আসতে পারো।
উত্তরপাড়াতে।
যেইখান থেকেই আসো হয় উত্তরপাড়া নাহলে বালিঘাট স্টেশনে নেমে তোমাদেরকে আসতে হবে। চলো বেশি টাইম ওয়েস্ট না করে কি পালসার থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করো।
চলো চলো, সবার ফার্স্ট তাহলে থাকছে পালসার 150।
পালসার 150। বেশিরভাগ গাড়ি এখন BS4 রাখা আছে, ঠিক আছে, BS4 ওপরই রেখেছি।
আচ্ছা, গাড়ির কন্ডিশন দেখো, জাস্ট টায়ারটা তোমরা জাস্ট একবার দেখে নাও। দাদা কি বলছো, মানে গাড়ি এসে দেখার পরে প্রেমে পড়বে তো গাড়ি?
এই গাড়িটা আপনার একদম একদম ডবল চ্যানেল ABS দিয়ে 20 দিয়ে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 2019-এর ডিসেম্বর কি নভেম্বর কি ডিসেম্বরে গাড়ি আছে, এর দাম পড়বে 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 52 আস্কিং।
হ্যাঁ একদম ফাইন্যান্স সব গাড়ি হবে,
আচ্ছা, এটা ফাইন্যান্স হবে তো? সব গাড়ি আছে ফাইন্যান্স হয়ে যাবে। তো এইটা যদি আমরা ফাইন্যান্সে নিই, ডাউন পেমেন্ট কত করব?
বেশিরভাগ গাড়ি হয়ে যাবে। 20,000 টাকা।
20,000 টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে। তো 2019 সালের পালসার 150 আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 52,000। নেক্সট অ্যাভেঞ্জার 160 স্ট্রিট।
অ্যাভেঞ্জার, এটা তোমার BS4-এর গাড়ি আছে, এটা 19-এর ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
এটা ডবল চ্যানেল ABS আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে 55,
কত? অনলি 55,000,
7,000 কি 8,000 চলা আছে।
10,000ও চলেনি। টায়ার দেখে নাও একবার। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 55,000-এর dual channel ABS model Avenger 160 street. Next Honda Hornet.
এটা হর্নেট, এটা তোমার 2017 BS4-এর গাড়ি আছে।
আচ্ছা,
এটা মিটারটা খারাপ ছিল, মিটারটা চেঞ্জ করা আছে, ঠিক আছে। তাই কিলোমিটার কত বলতে পারবো না, এখন 1 কিলোমিটার আছে।
মিটারটা চেঞ্জ করা আছে, এখন 1 কিলোমিটার আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেটা আছে সেটা বলে দিলাম। এটার দাম পড়বে তোমার,
আচ্ছা, টায়ারগুলো অরিজিনাল আছে না এটা চেঞ্জ করা?
হ্যাঁ হ্যাঁ, না না, চেয়ার চেঞ্জ করা আছে, অরিজিনাল দাম টায়ার না, নতুন টায়ার লাগানো আছে।
টায়ার অরিজিনাল আছে, টায়ার চেঞ্জ করা আছে। আচ্ছা, নতুন টায়ার লাগানো আছে। আচ্ছা,
এটার দাম পড়বে 36,000 টাকা।
কি বলছো, হর্নেট মাত্র 36?
36,000, 2017 BS4।
কত সালের বলছো এটা? 17 সালের গাড়ি, 17 সালের BS4 এর Honda Hornet 160R, asking price only for 36,000 এ পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা হর্নেট। দাদা নেক্সট কি থাকছে?
স্কুটি আছে, স্কুটি একটাই আছে আমার কাছে,
স্কুটি একটাই আছে। আচ্ছা, হিরো ডুয়েট, মানে যেটাও আছে সেটাও তো একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে।
স্কুটি নেই। হ্যাঁ, 1 কিলো। হ্যাঁ, এটা 2017 গাড়ি আছে, 20-22 হাজার মতন চলা আছে।
আচ্ছা, 20-22 হাজার মতো চলা, মানে নিয়ে গিয়ে সিট কভারটাও পর্যন্ত চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ, এটা না সিট বাঁধানো আছে একদম।
সিট কভারটাও একদম A1 condition আছে। আর গাড়ির টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন দেখে নাও। বলো কি ডিটেলস হবে?
এটা 35,000 টাকা দাম পড়বে।
35, 17 সালের গাড়ি তাই তো? 17 সালের হিরো ডুয়েট, 22,000 চলা বলছো তাই তো?
22,000 চলা, সব টিনের বডি আছে।
22,000 চলা, 22,000 চলা মডেল গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর 35,000-এ। বলো নেক্সট কি থাকছে?
2018-র BS4-এ পালসার 150 টুইন ডিস্ক।
2018-র পালসার 150 টুইন ডিস্ক মডেল।
হ্যাঁ, এটা 10,000 চলা আছে।
আচ্ছা, কি ডিটেলস হবে? 10,000 চলা আছে, 10,000 চলা।
হ্যাঁ, এটা 10,000 চলা, 10,000 চলে না, 9,000 কত চলেছে এখন এই ধোয়া হয়েছে দেখো।
আচ্ছা আচ্ছা, তো কি ডিটেলস হবে বলো?
এটার দাম পড়বে তোমার 48।
অনলি ফর 48,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 10,000 কিলোমিটার চলা পালসার 150। নেক্সট কি থাকছে?
জিক্সার 250 আছে।
250,
হ্যাঁ, 2021-এর মডেল, 20,000 চলেছে।
Suzuki Gixxer 250, 20,000 kilometre driven. গাড়ির কন্ডিশন জাস্ট একবার দেখো, টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও। বলো কি ডিটেলস হবে? 21-এর মডেল বলছো তাই তো?
হ্যাঁ, 21-এর মডেল, এটা 85 একদম।
আচ্ছা, 250 85-এ। আচ্ছা, ডাউন পেমেন্ট
বল ডাউন পেমেন্ট কত হয়? যদি ভালো সিবিল হয় 25,000 টাকা।
25,000 টাকায় 250 বাড়ি নিয়ে যাবো। তো গাইস দেখে নাও, মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা সুজুকি জিক্সার SF নিয়ে যেতে পারবে একদম বাড়িতে। গাড়ির আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 85,000, ডুয়াল চ্যানেল ABS এর সাথে, তাই তো?
ডবল চ্যানেল ABS আছে।
Next Kawasaki Ninja
Kawasaki Ninja 650, 2019-এর BS4 model আছে।
650। আচ্ছা,
সাইলেন্সার লাগানো আছে এক্সট্রা করে, ডবল চ্যানেল ABS তো আছেই, এটা থাকবেই এছাড়া।
হুম হুম আচ্ছা,
এটা 21,000 মতন চলেছে। হ্যাঁ, এটা কি first owner, শ্রীরামপুর নাম্বার,
21,000 kilometre driven, first owner, first owner গাড়ি আছে। নাম্বার মেরেও তোমরা সার্চ করে নিও। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
3,10,000 টাকা।
3,10,000 টাকা। আচ্ছা, এটা যদি সিবিল, এটা তো সিবিল ভালো থাকতেই হবে এটা নেওয়ার জন্যই।
ভালো থাকতে হবে, ব্যাংকের ট্রানজ্যাকশন ভালো থাকতে হবে, স্টেটমেন্ট ভালো থাকতে হবে।
আচ্ছা, তো মোটামুটি তাহলে এটা ডাউন পেমেন্ট কত আসবে?
1 লাখ, যদি ভালো সিবিল থাকে 1,05,000 10,000 হয়ে যাবে।
1,10,000 টাকার মতো ডাউন করলেই হয়ে যাবে। গাড়ির আস্কিং প্রাইস থাকছে 3,10,000। Next R15 version 3।
2019-এর মডেল আছে, ডবল চ্যানেল ABS আছে।
আচ্ছা, লিভারগুলো মডিফাইড করা আছে।
হ্যাঁ, এটা ওই 20,000 মতন চলেছে। ইয়ে আছে, পাওয়ার ফিল্টার লাগানো আছে, যদি অরিজিনাল বলো অরিজিনাল ফিল্টার লাগিয়ে দেবো।
আচ্ছা, 23,000 চলা।
23,800 চলেছে।
আচ্ছা,
এটার দাম পড়বে 88,
কত সালের বলছো?
19-এ, ডবল চ্যানেল ABS।
Dual ABS এর মডেল, মজা করছো না তো বলো?
না, বললাম তো দামেতেই সব 88 একদম।
88,000 টাকায় ডুয়েল ABS model. তো গাইস যেখানে dual channel ABS model R15 version 3 only for 88,000-এ পেয়ে যাচ্ছে। মানে চ্যালেঞ্জিং প্রাইস যেটা বলা যায়, চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল R15 version 3 dual ABS model only for 88,000।
বল দামেতেই তো বললাম তো অফার, আর কি অফার দিতে হবে?
এটাই তো ঈদ স্পেশাল অফার।
5 লিটার তেল দিয়ে কিছু হবে?
চলো নে সেই চলো Harley Davidson.
Harley Davidson 750 street model আছে, 2017-র BS4 model আছে।
হুম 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 আচ্ছা,
এটার দাম পড়বে 2,70,000 টাকা।
2,70,000।
70,000, হ্যাঁ।
এর ডাউন পেমেন্ট?
এর ডাউন পেমেন্ট ওই 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা মতো। এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 2,70,000-এ পেয়ে যাচ্ছ তোমরা হার্লে ডেভিডসন।
এটা কত চলেছে? 20,000 মতন চলেছে না? 22,000 চলেছে।
22,000 কিলোমিটার চলা। নেক্সট কোনটা দেখবো? আগে R15টাই দেখে নি।
R15 V3 দেখো, এটা 2022-এর গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এটাও ডুয়াল চ্যানেল এবিএস।
ডবল চ্যানেল এবিএস তো আছে, ডার্ক নাইট এডিশন। হ্যাঁ, টায়ার ফায়ার টায়ার নতুন লাগানো আছে।
এটা 22-এর মডেল বলছো তাই তো?
এটাও ওই 20,000 মতন চলা আছে, 22-এর মডেল,
22-এর মডেল তাই তো? 22-এর মডেল, এটাও 20,000 মতো চলার। পেছনের টায়ার দেখলেই তোমরা বুঝতে পারবে জাস্ট।
নতুন টায়ার লাগানো আছে। এটা তোমার দাম পড়বে 1,20,000, 1,20,000 টাকা পড়বে।
1,20,000 টাকা। তো গাইস, এখানে অনলি ফর 1,20,000-এ পেয়ে যাচ্ছ তোমরা R15 version 3, 2022-এর model. Next KTM RC 200।
200, এটা 2016-র মডেল আছে, BS3।
আচ্ছা, হুম হুম
এর মিটারটা খারাপ আছে, ঠিক আছে। মিটার দাম 6,000 টাকা আছে, এমনি 82,000 টাকা দাম আছে। যদি মিটার চেঞ্জ করে দিতে হয় 82,000 টাকা লাগবে, যদি মিটার না চেঞ্জ করতে হয় 76,000 টাকা দিতে হবে।
হুম মিটার চেঞ্জ না করলে 76,000 টাকায়।
76,000 টাকা।
মিটার চেঞ্জ করে নিলে 82,000 টাকার, মিটার চেঞ্জ না করে নিলে 76,000 টাকায় পেয়ে যাচ্ছ KTM RC 200। আর এমনি গাড়ির মিটার ছাড়া তো আর কিছু কাজ করানো নেই, মিটারটাই জাস্ট চেঞ্জ করতে হবে।
না, আর কোনো কাজ নেই, মিটারটাই হয় চেঞ্জ।
আচ্ছা, নেক্সট খুবই ডিমান্ডিং, যেটা এখন কোনো শোরুমেই পাওয়া যায় না বলতে গেলে, টিভিএস রনিন।
টিভিএস রনি
টায়ারটা জাস্ট একবার দেখো, সেই টায়ারের সুতো কাটেনি এখনো।
7,000, শুধু 7,000 চলা আছে।
আচ্ছা,
2022-এ শেষের গাড়ি আছে, ডিসেম্বর কি নভেম্বরের গাড়ি আছে, 7,000 চলেছে।
হুম হুম হুম, আচ্ছা,
12 চ্যানেল এবিএস থাকিয়ে এটা। এটা একটা দাগ কিচ্ছু নেই।
হুম হুম,
এটার দাম পড়বে 1,10,000, 1,10,000, হ্যাঁ 1,08,000 টাকা দিয়ে দেবো।
1,10,000, 22-এর মডেল, আটে দিয়ে দেবে।
22-এর শেষে, নভেম্বর কি ডিসেম্বর।
22-এর নভেম্বরের গাড়ি TVS Ronin, asking price only for 1,08,000। আচ্ছা দাদা, এই রনিনের মোটামুটি মাইলেজ কিরকম আছে?
ওখানে মাইলেজ দেয় ওই 38-38 মাইলেজ দেয়।
38 মতো মাইলেজ দেয়। নেক্সট খুবই ডিমান্ড।
এটা ডবল মুডের গাড়ি আছে, যেরকম মুডে চালাবে ওয়েট মুডে হয়, যেমন বর্ষাকালে চালাতে গেলে যেটা অন্য গাড়ি স্কিড করে, এটা করবে না,
আচ্ছা, হুম হুম, এটা করবে না, ডবল মোডের গাড়ি আছে।
ডবল মুডের গাড়ি।
আচ্ছা, নেক্সট ইয়ামাহা MT-15।
MT-50 2021-এ মিডিলের দিকে গাড়ি আছে,
আচ্ছা,
20,000 না 17,000 চলেছে,
দেখে নিচ্ছি একবার কত চলা।
14,000 চলেছে।
14,000, কিলোমিটার চলা ইয়ামাহা MT-15।
হ্যাঁ, কিছু কিছু মডিফাই করা আছে গাড়িটাতে, গার্ড ফার্ড লাগানো আছে, এফে লাগানো আছে।
কত? আচ্ছা,
এটা তোমার দাম পড়বে 1,20,000 টাকা, 20,000 টাকা, 1,18,000 টাকা দিয়ে দেবো।
1 লাখ, 1,18,000। আর নামবে না?
আর
1,18,000। আচ্ছা, অন টেবিল নেওয়া হবে তো একটু?
না না, 1,18,000 ফিক্স একদম।
আর আমার চ্যানেলের নাম করলে আর 1-2 হাজার টাকা একটু চেষ্টা করো।
ঠিক আছে, ঠিক আছে, কিছু কমিয়ে দেবো, কিন্তু 1,18,000।
তো আস্কিং প্রাইস রাখছে কিন্তু অনলি ফর 1,80,000-এ তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা MT-15। Next কি থাকছে?
অ্যাপাচি 2015-র মডেল আছে,
অ্যাপাচি RTR 180, 2015 সালের গাড়ি, ডুয়েল ডিস্কের সাথে।
double disc, 14,000 মতন চলা আছে।
আচ্ছা, 15 সালের গাড়ি 14,000 চলা।
পিছনে, হ্যাঁ, গাড়িটা পড়েছিল, পিছনের টায়ারটা নতুন লাগানো আছে, সামনের টায়ারটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ওটা দেখাতে পারছি না, ওটা তোমরা সামনাসামনি এসে দেখে নিও, সামনের চাকাটা দেখে নাও। তো বলো কি ডিটেলস হবে বলো।
এটার দাম পড়ে 35,000 টাকা,
35, 35,000-এ দিয়ে দিচ্ছে RTR 180।
35, সব অফার, সব অফার।
Next Pulsar 150।
150, এটা 2017-র গাড়ি হবে, হ্যাঁ, 17 BS4 model গাড়ি আছে।
হুম হুম আচ্ছা,
এও তোমার 36,000 টাকা দিয়ে দেবো।
36, 17 সালের গাড়ি, 17 সালের পালসার 150 অনলি ফর 36,000।
এটা চলেছে তোমার,
আচ্ছা, অন টেবিল ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ, কিছু অল্প হবে, কিন্তু বেশি ডিসকাউন্ট আমরা দাম তো এমনি,
চলো, ওই 4-5 হাজার টাকা গাড়ি কেউই ডিসকাউন্ট দেয় না, যতটা পারে 500, 1000, 2000 এরকম ডিসকাউন্ট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এমনি দাম অনেক কম কম বলে।
একদম। চলো, হিরো গ্ল্যামার BS6।
hero Glamour BS6 2021-এর model আছে, 21-এর না 20 শেষের মডেল হবে।
হুম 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 হুম
এটা দাম পড়বে 48,000 টাকা, 48, হ্যাঁ, 26,000 মতন চলেছে।
48, 21-এর এন্ডের মডেল, 48। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
এবার ডাউন পেমেন্ট 20-22 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
এটাও 20-22 চলে আসবে। নেক্সট পালসার 125।
এটা BS4-এর মডেল আছে, 2020 এক্স 19-এর শেষে গাড়ি আছে,
হুম হুম
125,
হুম
এটার দাম পড়বে 46,000 টাকা।
46। এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 46,000-এ পেয়ে যাচ্ছ তোমরা পালসার 125। কি থাকছে? হন্ডা হর্নেট।
হর্নেট 2019-এর গাড়ি আছে, এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, এটার দাম, হ্যাঁ, ওগুলো সব যতদিন দেখালো সব করে বেশি হবে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, সেকেন্ড ওনার। আচ্ছা, মানে যেটা যেটা আছে তুমি বলে দিচ্ছ অন ক্যামেরা।
হ্যাঁ, এটা সেকেন্ড ওনার আছে, আর তোমার গ্ল্যামারটা সেকেন্ড ওনার আছে।
গ্ল্যামারটাও সেকেন্ড ওনার আছে। আচ্ছা, এটার কি দাম পড়বে?
এটা তোমার 43,000 টাকা দাম পড়বে।
43,
হর্নেট একদম সব অফারে,
43,000-এ পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা হর্নেট, 2019-এর মডেল।
2019-এর গাড়ি।
নেক্সট KTM Duke 250,
এটার দাম আছে তোমার 2017-র মডেল আছে,
17 ডিউক 250, এটাতেও তো ডুয়েল এবিএস আছে।
না এবিএস আছে, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে।
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে। হুম হুম
এইটার দাম পড়বে 1,05,000 টাকা।
একটু বেশি হয়ে যাচ্ছে না? 1 লাখ 4 3 নামাবো একটু,
নাওয়াও কত নাওয়া তাহলে দেখি।
1 লাখ ফিক্সড হয়ে যাবে তো?
হ্যাঁ, 1 লাখ যাও।
তো গাইস দেখেন অনলি ফর 1 লাখে তোমরা পেয়ে যাচ্ছ KTM Duke 250, 2017 সালের মডেল। দাদা, অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে আমি ভিডিওর শুরুতে ইন্ট্রোতেই বললাম যে তোমার কাছে যে গাড়িগুলো এখনো রেডি হয়নি, যেরকম হিমালয়ান আছে, সিবিআর আছে, তো হিমালয়ান এগুলো অ্যাচিভারটা ডিসকভার।
হিমালয় সিবিআর আছে, ডিসকভার দেখাতে পারলাম না, অ্যাচিভার দেখাতে পারলাম না। তাছাড়াও অনেক গাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা, আমাকে বলো হিমালয়ানের দামটা কত হবে?
হিমালয় 1.10 দাম আছে, সিবিআর 35,000 টাকা দাম আছে, আর 2012 গাড়ি আছে 250।
আচ্ছা, সিবিআর 35, মানে 150 না 250?
250 150 রেটে,
হ্যাঁ, ডিসকভার আছে 25,000 টাকা।
মানে সিবিআর 250 দিচ্ছে দাদা 35,000 টাকায়। মানে ভাবতে পারছি ঈদের যে অফার যে বললাম সেই অফারই কিন্তু আজকে হচ্ছে, মানে 150 রেটে তোমরা 250 পাচ্ছ মাত্র 35,000 টাকায়। আচ্ছা দাদা, আরেকটা ভিউয়ার্সরা অনেক সময় কমেন্ট করে যে অনেক জায়গাতে যায় কম দামের গাড়ি দেখে, যাওয়ার পরে গিয়ে নাকি গাড়ির দামগুলো বেড়ে যায়।
না না, আমাদের কাছ থেকে আমাদের যারা আসে তারা জানে নিশ্চয়ই, যারা দেখেছে। আমি তো পরিষ্কার কথা বলি, আর সবচেয়ে বড় কথা আমি যা বলা যা থাকে তা পরিষ্কার বলেই দিই।
মানে ভিডিওতে যা দাম আছে। হুম হুম
গাড়ি দেওয়ার পরে আমি কোনো ঝামেলা হতে যাই না
আচ্ছা, মানে ভিডিওতে যে দামটা বলবে সে তোমাকে দেখাবে এই দামটা বলেছো সেই দামেই দিয়ে দেবে।
একদম। হ্যাঁ নিশ্চয়ই, যে এসে দেখাবে, আমি গাড়ি এসে বলবে এত দাম কেন বলছো, আমি কেন ডাইরেক্ট গেলে আমার যে দাম থাকে ভিডিওর দাম অনেক কম থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা, মানে এসে বলতে হবে ভিডিও দেখে এসে।
যদি ভিডিওর দামে নিতে হয়, হ্যাঁ ভিডিও দেখে এসেছি, ভিডিও দেখাবে, আমি ওই দামে দিয়ে দেবো।
হুম হুম ভিডিও দেখালে পরে যে দাম ভিডিওতে বলা আছে সেইটাই বলে দেবে। তোমরা যদি ডাইরেক্ট আসো তাহলে পরে গাড়ির প্রাইসিং একটু হাই থাকে, ভিডিওতে দাদা সেগুলো নেগোসিয়েট করেই তোমাদের জন্য বলে। তোমরা এসে দেখাবে ভিডিওটা যে এই দাম বলেছে দাদা, সেই দামেই তোমাদেরকে গাড়িগুলো দিয়ে দেবে, তাই তো? তো আচ্ছা, আরেকটা লাস্ট আরেকটা কথা বলো যে নাম ট্রান্সফার করানোর জন্য টাইম কতদিন নিচ্ছ তুমি?
15 দিন টাইম নিই, তার মধ্যেই হয়ে যায়
15 দিনের মধ্যে নাম ট্রান্সফার আছে, যার গাড়ি দেখালে সব নাম ট্রান্সফার হবে তো?
সব নামটা।
সব নাম ট্রান্সফার হবে। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।